গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে দার্জিলিং ভ্রমণের তৃতীয় দিন। সকালে উঠে ফ্রেশ হয়ে একদম ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি জুওলজিক্যাল পার্কে। আর এর মধ্যে মিউজিয়ামও আছে। তো চলুন ভিতরে ঢোকা যাক আর সমস্ত কিছু উপভোগ করা যাক। এখানে এসে অনেক রকম পশু পাখি দেখেছি, তবে যেগুলো মেন আকর্ষণীয় সেগুলো আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর এখানে মিউজিয়ামের ভেতরে ঢুকতে না ঢুকতেই এক দিদিভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে গেল। তো দিদিভাই আমার ভ্লগ দেখে, আর দিদিভাই এসেছে হাওড়া থেকে। আমার ভীষণ ভালো লেগেছে। এত দূর অচেনা পরিবেশে এসেও যে কারোর সঙ্গে দেখা হয়ে যাবে সত্যি বলতে ভাবতেই পারিনি। আমার তো ভীষণ ভালো লেগেছে দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করে। এই ইউটিউবটা আমার কাছে একটা পরিবারের মতো। আপনারা সবাই যারা আমার এই ইউটিউব পরিবারের সঙ্গে যুক্ত রয়েছেন তারা সবাই আমার কাছে পরিবারের মতো। আর আপনাদের সঙ্গে রাস্তায় যেখানেই পরিচয় হোক না কেন আমার খুব ভালো লাগে। যদি কোনোদিন রাস্তায় এরকম হয় আপনারা যদি আমায় দেখেন প্লিজ একবার আমার কাছে আসবেন, কারণ আপনাদের সঙ্গে কথা বললে আবার আপনাদের সঙ্গে পরিচয় করতে পারলে আমারও খুব ভালো লাগবে। কারণ আপনাদের শুধুমাত্র এই কমেন্ট বক্সের মাধ্যমেই আমার যোগাযোগ, সামনাসামনি তো কারোর সঙ্গে দেখা হয়নি, তবে দেখা হলে সত্যি বলতে খুব ভালো লাগে। এর আগে কৃষ্ণনগরের বারোদোলের মেলাতেও একটা বোনের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তো সেই বোন নিজে থেকেই আমার কাছে এসে বলেছিল, তোমার ব্লগ দেখি খুব ভালো লাগে দিদিভাই। আমারও খুব ভালো লেগেছিল। আসলে তোমরা তো আমাকে ভিডিওর মধ্যে দেখো, তোমরা হয়তো আমাকে একটু হলেও চিনতে পারবে, তবে আমি তো তোমাদের চিনি না। সেই জন্য তোমরা আমার কাছে যদি আসো তাহলেই আমি চিনতে পারবো, বুঝতে পারবো, আর আমারও খুব ভালো লাগবে। যাই হোক, আর এইদিকে এই যে জুয়ের মধ্যে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে এখানে যে এই যে খাঁচাটা রয়েছে, এখানে অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছিলাম মহারাজকে দেখার জন্য। তারপরে অনেকক্ষণ পর দেখতে পেলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারকে। তো মহারাজা বসে রয়েছেন এখানে।
আর এখানে এখন হয়তো মহারাজাকে খাবার দেওয়া হবে, সেই জন্য এখান দিয়ে চারপাক ঘুরেই যাচ্ছে। দার্জিলিংয়ের যে জুটা রয়েছে অনেকটা এরিয়া নিয়ে, অনেকটা বড়, অনেক পশু পাখি দেখেছি। এখনও আর একদিকে যাচ্ছি, সেটা হচ্ছে রেড পান্ডা দেখতে। প্রথমে ওদিকে রয়্যাল বেঙ্গল টাইগার, আরও অন্য অন্য সব পশু পাখিগুলো দেখে এসেছি। তার পাশাপাশি মিউজিয়ামের ভেতরেও ঢুকেছিলাম। মিউজিয়ামের ভেতরেও খুব সুন্দর প্রচুর জিনিস রয়েছে, সব দেখে এসেছি। যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য ওখানে আর নিয়ে যাইনি। আর এই যে ওপরে রেড পান্ডা বসে আছে। জুয়ের থেকে সোজা চলে এসেছি দার্জিলিং টি গার্ডেনে। আমরা যেহেতু দার্জিলিংয়ে একদম পিক টাইমে এসেছি, মানে এখানে এই সময় প্রচুর ট্যুরিস্ট আসে ডিসেম্বরে, সেই জন্য কোনো জায়গাতে মানে ছবি তোলার মতো কোনো স্পেস ছিল না, এতটাই ভিড়ভাট্টা ছিল, চারিদিকে পুরো লোকে লোকারণ্য ছিল। আর এই দার্জিলিং টি গার্ডেনের সৌন্দর্য নিয়ে কি আর বলবো, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর। আর তার পাশাপাশি এখান থেকে যদি এরকম স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, তাহলে তে এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। টি গার্ডেনে অনেক ছবি তুলে চারিপাশটা খুব ভালো করে ঘুরে তারপরে সোজা চলে এসেছি রামকৃষ্ণ মিশনে। আর এই রামকৃষ্ণ মিশনটা অনেকটা উঁচুতে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন কাছেই, তবে অনেকটা সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে হয়। আর এই ওপর থেকে কি দারুণ কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, আর ওপর থেকে নিচের ভিউটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, এতটা সিঁড়ি পেরিয়ে ওপরে উঠে তারপরে দেখলাম রামকৃষ্ণ মিশন বন্ধ ছিল। ভেতরটা 3:30 থেকে 5:30 পর্যন্তই খোলা থাকে, তবে আমরা যখন গিয়েছিলাম তখন 3টেও বেজেছিল না, সেই জন্য ভাবলাম এতক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই, যাক এখন রুমে যাওয়া যাক, কারণ আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে আর সবার বেশ খিদেও পেয়েছে। তো এখন আমরা এখান থেকে একটু বেশ ঘুরে টুরে তারপরে সোজা যাব রুমে, তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আবার সন্ধ্যাবেলায় আমরা বেরোবো। দার্জিলিংয়ে আমরা যে হোটেলটা নিয়েছিলাম, বিশেষ করে আমরা যে রুমটা পেয়েছিলাম একদম রুমের সামনে দিয়ে টয় ট্রেন লাইন ছিল, যে জন্য রুমের মধ্যে থেকে যে কতবার টয় ট্রেন দেখতে পেয়েছি তার কোনো অন্ত নেই। ওদিকে লাঞ্চ করে বিকেলে একটু রেস্ট নিয়ে তারপরে আবারও সন্ধ্যাবেলায় চলে এসেছি ম্যাল রোডে, কারণ আগামীকাল আর এখানে আসার সুযোগ পাবো না, সেই জন্য আজকের দিনটাও মিস করিনি। কালকে যেহেতু ম্যাল রোডে ফাংশন হচ্ছিল, আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেই জন্য এখানে গতকালকে প্রচণ্ড ভিড় ছিল।
তবে তুলনামূলক আজকে ভিড়টা একটু কম রয়েছে। কিছু কেনাকাটিও করার দরকার ছিল, সেই জন্য বিকেলবেলায়, বিকেল না সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি ম্যাল রোডের দিকে। তো কিছু কেনাকাটা করেছি, তার পাশাপাশি এই যে এখানটায় চা নিয়ে সবাই মিলে বসে চা খাচ্ছি। তার সঙ্গে এখানে অনেক রকমের কাপকেকও আমরা ট্রাই করেছি, খুব ভালো ছিল খেতে। আর তার পাশাপাশি আমার ছেলে যেটা সবথেকে বেশি খেয়েছে সেটা হলো মোমো। দার্জিলিংয়ে এসেছি আর দার্জিলিং স্পেশাল মোমো হবে না তা কি কখনো হতে পারে? তো যাই হোক, ওদিকে বাবু খাচ্ছে মোমো আর আমরা নিজেদের সবার জন্য এখানে অর্ডার করেছি চিকেন বারবিকিউ। গুড মর্নিং, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। ঘড়ির কাঁটায় দেখতেই পেলেন এখন 4:30 মতো বাজে। তবে ঘুম থেকে উঠেছি ঘন্টাখানিক আগেই, মানে ওই 3:30-এর সময় উঠেছি। উঠে সবাই ফ্রেশ হয়ে একদম যত শীতের জিনিস ছিল, পোশাক ছিল সব গায়ে দিয়ে নিয়েছি, তারপরে রওনা দিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে টাইগার হিলে। এদিকে আমরা টাইগার হিলে চলে এসেছি, তবে গাড়ি অনেকটা পেছনেই দাঁড়িয়েছিল, আমরা অনেকটা উঁচুতে হেঁটে এসেছি, কারণ প্রচণ্ড জ্যাম ছিল, প্রচুর গাড়ির ভিড় ছিল, যে কারণে আমাদের গাড়ি উঠতে পারেনি, আমরা পায়ে হেঁটেই এসেছি। এখন ওই 5:45 মতো বাজে। টাইগার হিলে কি করতে এসেছি এতক্ষণে বুঝতেই পেরেছেন, আমরা সবাই এসেছি সানরাইজ দেখতে। আর ভিড় দেখেছেন, প্রচণ্ড ভিড় ছিল এখানে, ভাবতে পারিনি যে এখানে এত ভোরবেলাতেও এত লোক আসবে। এখানে আমি যখনই ভিডিও করার চেষ্টা করছি, এত হাত, এত ফোন, এত ট্রাইপড, ভাবার বাইরে। যাই হোক, যখন সানরাইজ হচ্ছিল আর সেই আলোটা যখন কাঞ্চনজঙ্ঘার ওপর পড়ছিল, সেটা একটা দেখার মতো দৃশ্য, খুব সুন্দর লাগছিল। সবাই দূর দূরান্ত থেকে এই জিনিসটাই দেখতে আসে এখানে। যাই হোক, সকালবেলায় এখানে 2 ডিগ্রি টেম্পারেচার ছিল, একদম কনকনে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে এত সুন্দর একটা ভিউ উপভোগ করেছি। ওদিকে আমরা সানরাইজ দেখে আবার রুমে চলে গিয়েছিলাম, কিছুক্ষণ আমরা ঘুমিয়েছি, তারপরে উঠে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। ওখান থেকে সোজা চলে এসেছি লেপচা জগৎ পাইন ফরেস্টে। আজ হচ্ছে দার্জিলিংয়ের চতুর্থ দিন আমাদের, আর আজকেই আমরা লাস্ট সাইট সিন করব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দার্জিলিংয়ে এসে এই 4টে দিন যে কিভাবে কেটে গেল সত্যি বলতে বুঝতেই পারলাম না। অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, মানে চোখের নিমিষে যেন দিনগুলো ফুরিয়ে গেল। এক রাশ অনেক ভালো কিছু অভিজ্ঞতা আর অনুভূতি নিয়ে বাড়ি ফিরব।
আর এখানে এই যে সারি সারি পাইন গাছগুলো আকাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, চারিপাশটা এত ভালো লাগছে, খুব সুন্দর একটা সময় কাটালাম এখানে। আসলে দেখবেন ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। আসলে ভ্রমণ আমাদের জীবনের একঘেয়েমিটা কাটিয়ে দেয়। খুব ভালো কিছু অনুভূতি নিয়ে আমরা যখন বাড়িতে আবারও ফিরে ওই আগের মতো ডেলি রুটিনে ফিরবো, তখন এই এক রাশ ভালোবাসা, স্মৃতি সব কিছু নিয়ে আবারও একদম সতেজ মনে সব কাজ মন দিয়ে করতে পারবো। যাই হোক, এখান থেকে ফিরে যাওয়ার সময় চলে এসেছে। আর কি ভালো লাগছে এই জায়গাটা, সত্যি বলতে এখান থেকে আমার যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও কিছুক্ষণ এখানে বসে চোখ জুড়িয়ে এই সবুজ প্রাকৃতিক সৌন্দর্যটা আরও ভালো করে মন ভরে দেখি। তবে এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে, যেতে তো হবেই। ওখান থেকে আমরা সোজা চলে এসেছি নেপাল বর্ডারে। তো এখান দিয়েই আমরা নেপালের ভেতরে প্রবেশ করব। আর ভেতরে রয়েছে পশুপতি মার্কেট, তার সঙ্গে পশুপতি মন্দিরও রয়েছে। তো আমরা মন্দিরে দর্শন করে তারপরে যাব মার্কেটে একটু মার্কেটিং করতে। ওদিকে আমরা নেপাল বর্ডারের মধ্যে ঢুকে আলাদা একটা গাড়ি ঠিক করেছিলাম, কারণ আমাদের যে গাড়ি সেই গাড়িটা নেপালের মধ্যে আর ঢুকবে না। তো সেখান থেকেই আমরা সেই গাড়িতে করেই সোজা চলে এসেছি এই যে পশুপতি মন্দিরে। আর চলুন ভেতরটা আপনাদেরকে দেখাই। তো এই যে পশুপতি মন্দিরের ভেতরটা ঠিক এইরকম, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে সেই বাবা পশুপতির মূর্তি, আপনারা হয়তো জানবেন পশুপতি বলতে বাবা ভোলেনাথকেই বোঝানো হয় বা শিব ঠাকুরকেই বোঝানো হয়। এই যে সেই মূর্তি। আর এই পশুপতি মূর্তির পাশেই রয়েছে শ্রীরামকৃষ্ণ এবং মাতা সীতার মূর্তি। আর তার পাশেই রয়েছে বজরংবলী, মানে শ্রীরামকৃষ্ণ থাকলে সেখানে তো পাশে হনুমানজি থাকবেই। এখান থেকে মন্দির দর্শন করার পরে পশুপতি মার্কেটটা একটু ঘুরে তারপরে আমরা ওখান থেকে সোজা রওনা দিয়ে চলে এসেছিলাম টি গার্ডেনে। এটা হচ্ছে গোপালধারা টি গার্ডেন, এটা হচ্ছে মিরিকে অবস্থিত। আর এখান থেকেই আমরা এখন লাঞ্চ করলাম। লাঞ্চ করে তারপরে এই যে এখান থেকে আমরা চাও নিয়ে নিয়েছি। আমাদের যে ড্রাইভার দাদা ছিল তাকে জিজ্ঞেস করেছিলাম কোথার থেকে চা নিলে ভালো হবে, তো তিনি আমাদের এখান থেকেই নেওয়ার কথা বলল এখানে খুব ভালো চা পাওয়া যায়। তো সেখান থেকেই অনেক দেখে বেছে তারপরে চা নিয়েছি। তো বাড়ি যেয়ে ট্রাই করে তারপরে বলবো চাটা কেমন। এক জায়গাতেই পুরো চাটা নিয়ে নিয়েছি, তো বাড়ি যেয়ে ভাগ করব সবাইকে দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের লাঞ্চও হয়ে গেছে আর এখান থেকে চাও নিয়ে নিয়েছি। এখন সোজা যাব হচ্ছে মিরিক লেকে।
তবে মিরিক লেকে পৌঁছানোর আগে এখানকার রাস্তাটা এতটাই সুন্দর ছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। চারিধারে একদম চা বাগান, তার পাশাপাশি পাইন গাছ, আরও বিভিন্ন রকমের পাহাড়ি গাছ ছিল। মানে রাস্তাটা আর কি দুর্দান্ত লাগছিল দেখতে। আর এই যে এখানে লেখা রয়েছে I love Mirik, আর এখানটায় দাঁড়িয়ে একটু ছবি আর ভিডিও না করলে হয়। ওখান থেকেই পাশে এই যে দেখুন পুরো মিরিকের যে চা বাগানটা রয়েছে, আর একদম চারিপাশ দিয়ে আঁকানো বাঁকানো যে রাস্তাটা রয়েছে, যেখান দিয়ে আর কি আমরা এলাম, খুব সুন্দর লাগছিল দূর থেকে পুরো জায়গাটা। তো চলুন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আজকে সন্ধ্যাতেই আমাদের বাস আছে, শিলিগুড়ি থেকে বাসে উঠব। অনেক সুন্দর কিছু অনুভূতি নিয়ে বাড়ি ফিরছি। হ্যালো, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব হেলদি একটা পাস্তা, সেটা হচ্ছে দিসানোর ফুসলি পাস্তা। এটা 100% Durum Wheat semolina pasta. এটা পুরোপুরি আটা আর সুজি দিয়ে তৈরি করা, এর মধ্যে কোনো রকম ময়দা নেই। তার পাশাপাশি এটা হচ্ছে Zero Cholesterol, zero Trans Fat, এর মধ্যে কোনো রকম cholesterol, trans fat, artificial colour, flavour কোনো কিচ্ছু নেই। ভীষণ হেলদি, ভীষণ টেস্টিও খেতে হয়। আপনারা যে কোনো রকমভাবে তৈরি করে খেতে পারেন, যে কোনো ভেজ হোক বা নন ভেজ হোক, যেভাবেই করবেন খুব ভালো খেতে হয়। আর এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যে কারণে পেটটা অনেকক্ষণ ফুল থাকে। আর যেহেতু এর মধ্যে কোনো রকম খারাপ কোনো কিছুই থাকে না, যে কারণে বাচ্চা হোক, বড় হোক বা যেই হোক না কেন অনায়াসে দিতে পারেন। আর এই পাস্তাটি আপনারা অনলাইনে পেয়ে যাবেন, তবুও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।